আসসালামু আলাইকুম দেশবাসী, আজ আমরা আপনাকে এমন এক চাঞ্চল্যকর ও রোমাঞ্চকর কাহিনী শোনাতে চলেছি যা শুধু আপনার লোম খাড়া করে দেবে না, বরং একজন বাংলাদেশি হিসাবে আপনাকে গর্বিত করবে। এই কাহিনী এক পাকিস্তানি এসপি ম্যাডাম রাবিয়া খানের, এমন এক অফিসার যাকে তার দেশ বাংলাদেশে পাঠিয়েছিল এক বিপজ্জনক মিশনে। তার উদ্দেশ্য ছিল ছদ্মবেশে আমাদের দেশ থেকে গোপন তথ্য চুরি করা। সে ছিল চালাক, প্রশিক্ষিত, সুন্দরী এবং সে ভেবেছিল যে বাংলাদেশের মাটিতে এসে সে সব কিছু হাসিল করে নেবে। কিন্তু তার কোনো ধারণাই ছিল না যে তার সামনা হবে এমন এক বাংলাদেশি সৈনিকের সাথে যার দেশপ্রেম এবং চতুরতার সামনে তার সমস্ত পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যাবে। সেই সৈনিক শুধু তাকে হাতে নাতে ধরায়নি, বরং তাকে কয়েক মাস ধরে এমন শিক্ষা দিয়েছিল যা সে সারা জীবন ভুলতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, ম্যাডামের সাথে যা কিছু হয়েছিল তা সে চাইলেও কাউকে বলতে পারেনি। যা ঘটেছিল তা ইতিহাস হয়ে গেল। এমন এক কাহিনী যা জেনে প্রত্যেক বাংলাদেশির বুক গর্বে ভরে উঠবে। তো আসুন জেনে নেওয়া যাক সেই বাংলাদেশি সৈনিক এবং পাকিস্তানি ম্যাডাম রাবিয়া খানের আসল কাহিনী, কি ছিল আসল ঘটনা। পাকিস্তানের লাহোরে একটি গোপন সামরিক ঘাঁটি। ঘরের পরিবেশ থমথমে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর এক গুরুত্বপূর্ণ বৈঠক চলছিল। এজেন্সির কাছে পাকা খবর ছিল যে বাংলাদেশ সেনাবাহিনী যশোরের বেনাপোলের কাছে একটি বড় ও গোপন পরীক্ষা করতে চলেছে। সেই পরীক্ষায় কেবল অস্ত্রের আদান প্রদানই হবে না, বরং সেনাবাহিনীর নতুন কমিউনিকেশন কোডও লঞ্চ করা হবে। আইএসআই এর এক কর্মকর্তা টেবিলে সজোরে আঘাত করে বললেন, আমাদের এই কোড যে কোনো মূল্যে চাই, কে যাবে? তখনই ঘরে একটি জোরালো কণ্ঠস্বর ভেসে এলো, হুজুর, আমাকে পাঠান। এই ছিল রাবিয়া খান, এক তেজি মহিলা অফিসার। তার চোখে আত্মবিশ্বাস এবং জোশ স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি তাদের হৃদয়ে প্রবেশ করব এবং সমস্ত ডেটা নিয়ে ফিরে আসব, রাবিয়া দৃঢ়তার সাথে বলল। বৈঠকে সিদ্ধান্ত হল, রাবিয়াকে একটি গ্রামের সাধারণ ঘরের বিধবা গৃহপরিচারিকার পরিচয়ে বাংলাদেশে পাঠানো হবে। তার নতুন নাম রাখা হল সিমরন, বয়স ছাব্বিশ বছর, এক বিধবা মহিলা যে স্বামীর মৃত্যুর পর কাজের সন্ধানে দাঁড়ে দাঁড়ে ঘুরছে। রাবিয়ার জন্য তৈরি করা হয়েছিল জাল জাতীয় পরিচয়পত্র এবং জন্মসনদ। গোপন পথে সীমান্ত পার হয়ে সে বাংলাদেশে প্রবেশ করল। ওদিকে বাংলাদেশের একটি গ্রামে তার জন্য একটি সুযোগ অপেক্ষা করছিল। বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সুবেদার জামান চৌধুরী, যিনি তার বৃদ্ধ মায়ের সাথে থাকতেন, তার একজন গৃহপরিচারিকার প্রয়োজন ছিল। তার স্ত্রী কয়েক বছর আগে মারা গিয়েছিলেন। তার এক ছেলে আছে, আরিফ, যে সেনাবাহিনীর একজন সিনিয়র অফিসার এবং বেশিরভাগ সময় ডিউটিতে বাইরে থাকে। এখান থেকেই রাবিয়া ওরফে সিমরনের মিশন শুরু হল। এক স্থানীয় মহিলার সাহায্যে সিমরন জামান চৌধুরীর বাড়িতে পরিচারিকার কাজ পেয়ে গেল। সুবেদার সাহেব তাকে থাকার জন্য নিজের বাড়িতেই একটি ঘর দিয়েছিলেন। সিমরন ধীরে ধীরে ঘরের সমস্ত দায়িত্ব সামলে নিল। সে খুব সকালে উঠত, রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, নামাজ পড়ত, দোয়া করত, সবকিছু নিখুঁতভাবে করত।
কিন্তু এসব তার আসল ভূমিকার অংশ ছিল না। আসল মিশন ছিল অন্য কিছু। কাজের ফাঁকে ফাঁকে সে পুরো বাড়িতে গোপন ক্যামেরা এবং রেকর্ডিং ডিভাইস লাগাচ্ছিল, ফোনের কাছে, কম্পিউটারের কাছে এবং দরজার আশেপাশে। আসলে সুবেদার জামান চৌধুরীর বাড়িতে প্রায়ই বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা আসতেন পরামর্শের জন্য। সিমরন তাদের কথাবার্তা লুকিয়ে শুনত এবং রাত হলেই একটি ছোট মোবাইল স্যাটেলাইট রাউটার অন করে সমস্ত ডেটা এনক্রিপ্ট করে সরাসরি পাকিস্তানের সার্ভারে পাঠিয়ে দিত। বাড়িতে কারো সামান্যতম সন্দেহ হয়নি। সব কিছু এত নিখুঁতভাবে চলছিল যে সিমরনের ওপর সন্দেহ করার কোনো প্রশ্নই ওঠে না। সুবেদার জামান চৌধুরীর বাড়ির পাশেই এক বাংলাদেশি সৈনিক থাকত, জাওয়াদ, তিরিশ বছর বয়সী এক বাহাদুর জওয়ান, যে বর্তমানে বিজিবিতে কর্মরত ছিল। সে প্রায়ই সুবেদার সাহেবের বাড়িতে আসত। একদিন যখন সে প্রথম সিমরনকে দেখল, তখন একটু অবাক হল। সে ভাবতে লাগল, এত সুন্দরী একটি মেয়ে আর এই বাড়িতে গৃহপরিচারিকা? তার মনে প্রশ্ন জাগতে শুরু করল। ধীরে ধীরে দুজনের মধ্যে কথাবার্তা শুরু হল। জাওয়াদ জিজ্ঞেস করল, সিমরনজি, আপনাকে তো শিক্ষিত বলে মনে হয়, আপনি কি কখনো কলেজে গিয়েছিলেন? সিমরন আস্তে করে বলল, অল্প স্বল্প পড়েছি, এখন তো জীবনই সবচেয়ে বড় পড়াশোনা। ধীরে ধীরে দুজনের মধ্যে কথা বলার সিলসিলা বাড়তে লাগল। জাওয়াদের এখন সিমরনকে ভালো লাগতে শুরু করেছে। সে তার সাথে দেখা করার জন্য ছোট ছোট অজুহাত খুঁজতে লাগল। কখনো চা চাইতে আসত, তো কখনো হালুয়ার আবদার করত। সিমরনের এই সবকিছুতে খটকা লাগল, কিন্তু সে চালাক ছিল। সে জানত যে এই ধরনের প্যাদকে সামলানো খুব জরুরি। যদি জাওয়াদের সামান্যতম সন্দেহ হয়, তাহলে পুরো মিশন বিপদে পড়তে পারে। সে হেসে কথা বলত, কিন্তু ভেতরে ভেতরে প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলছিল। ধীরে ধীরে সিমরন জাওয়াদের কেকে দূরত্ব তৈরি করতে শুরু করল। তার লক্ষ্য ছিল মিশন, আবেগ বা প্রেম নয়। কিন্তু জাওয়াদ এখন তার সীমা লঙ্ঘন করতে শুরু করেছিল। এক রাতে সে চুপচাপ সিমরনের ঘরের পেছনের জানালার কাছে এলো। তার মনে এক অসম্পূর্ণ আকাঙ্ক্ষা ছিল, দেখি তো এই একা মেয়েটি রাতে কি পরে ঘুমায়। কিন্তু সে যা দেখল তাতে তার হোশ উড়ে গেল। সিমরন ছোট পোশাকে নয়, বরং সম্পূর্ণ সজাগ অবস্থায় ল্যাপটপের সামনে বসেছিল। সে কিছু ডেটা টাইপ করছিল এবং তারপর একটি বিশেষ ডিভাইসের মাধ্যমে তা পাকিস্তানের সার্ভারে পাঠাচ্ছিল। জাওয়াদের চোখ ছানা বড়া হয়ে গেল। সেই মুহূর্তে সে কিছু বলল না, চুপচাপ ফিরে গেল। পরদিন সকালে সে সুযোগ পেয়ে সিমরনকে একা থামিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? রাতে কি করছিলে? সিমরনের মুখ সাদা হয়ে গেল। সে বুঝতে পারল যে এবার মামলা হাতের বাইরে চলে যেতে পারে, হয় সে ধরা পড়বে, নয়তো মারা যাবে। কিন্তু সে ঘাবড়াল না। সে দ্রুত পরিস্থিতি আঁচ করে ভাবতে লাগল, জাওয়াদ তো আমাকে আগে থেকেই চায়, কেন এর সদ্ব্যবহার করব না? সে ধীর স্বরে বলল, আমি বলবো, কিন্তু তুমি কথা দাও কাউকে কিছু বলবে না। তুমি যা বলবে আমি তোমার সাথে তাই করব। জাওয়াদের তো এটাই চাইছিল। সে বলল, ঠিক আছে, রাতে আমার ঘরে চলে এসো। রাতে সিমরন জাওয়াদের ঘরে গেল। সেই রাতে কি হয়েছিল, কোন অনুভূতির বশে হয়েছিল, শরীরের মিলন নাকি মনের ছলনা, তা বলা মুশকিল। কিন্তু সেই রাতের পর কিছু বদলে গেল। সিমরন ডেটা পাঠানো বন্ধ করে দিল।
তার ভেতরে এক অদৃশ্য দ্বন্দ্ব শুরু হয়েছিল, এটা কি মিশন নাকি জাওয়াদের সচ্চা প্রেম? ওদিকে জাওয়াদও পুরোপুরি দ্বিধায় পড়ে গেল। সে চুপচাপ সিমরনের লাগানো সমস্ত ক্যামেরা এবং ডিভাইসগুলো সরাতে শুরু করল। তার চোখে ভালোবাসা ছিল, কিন্তু হৃদয়ের গভীরে দেশপ্রেম ধুকপুক করছিল। সে এখন মানসিক দ্বন্দ্বে ছিল। একদিকে সিমরনের মোহনীয় হাসি, যা তার হৃদয়ের গভীরে প্রবেশ করেছিল, আর অন্যদিকে ছিল দেশ, যার রক্ষার শপথ সে রক্ত দিয়ে নিয়েছিল। আইএসআই যখন বেশ কয়েকদিন ধরে বাংলাদেশ থেকে কোনো ডেটা পেল না, তখন পাকিস্তানের সামরিক ঘাঁটিতে অস্থিরতা ছড়িয়ে পড়ল। রাবি আখির করছেটা কি? সে কি ধরা পড়ে গেছে? আইএসআই একটি বিশেষ পরিকল্পনা তৈরি করল, অপারেশন গুলিস্তান চব্বিশ। এই মিশনের উদ্দেশ্য ছিল বাংলাদেশে থাকা এজেন্টের নিষ্ক্রিয়তাকে উপেক্ষা করে বল প্রয়োগের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করা। একজন অফিসার ঠান্ডা গলায় বলল, রাবিয়াকে ভুলে যাও, এখন সময় রক্ত ঝরানোর। চারজন প্রশিক্ষিত সন্ত্রাসীকে সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের আদেশ দেওয়া হল। তাদের লক্ষ্য ছিল বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের গোপন বৈঠকে হামলা চালানো। ওদিকে জাওয়াদ তার পুরনো সামরিক সূত্র থেকে খবর পেল যে সীমান্তে উত্তেজনা বাড়ছে। সে সতর্ক হয়ে গেল। জাওয়াদ তখনই সিমরনের কাছে গিয়ে তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে জিজ্ঞেস করল, তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ? তোমার পাকিস্তান এখন কি করতে চলেছে? সিমরন চুপ করে রইল। তার চোখে ভয় ছিল, কিন্তু মুখে তালা। তখনই জাওয়াদ তার ঘর তল্লাশি করে একটি লুকানো গোপন ক্যামেরা ডিভাইস খুঁজে পেল, যা তখনও সক্রিয় ছিল। সে সঙ্গে সঙ্গে সমস্ত রেকর্ডিং সংগ্রহ করে তার সিনিয়র অফিসারকে জমা দিল। সেই রাতে জাওয়াদ এবং সিমরনের মধ্যে তীব্র তর্ক হল। জাওয়াদ চিৎকার করে বলল, সত্যি বলো, তুমি কি এখনও পাকিস্তানের সাথে যুক্ত? কেন বলনি যে হামলা হতে চলেছে? সিমরন কান্নায় ভেঙে পড়ল, আমাকে মাফ করে দাও জাওয়াদ, আমি জানতাম না। আমি এখন শুধু আমার সন্তানদের জন্য বেঁচে আছি। জাওয়াদের মন গলে গেলেও তার মুখটা এখন একজন সৈনিকের মতো কঠিন এবং নির্মোহ ছিল। তারপর সেই দিনটি এলো। সন্ত্রাসীরা হামলা করল। লক্ষ্য ছিল সুবেদার জামান চৌধুরীর বাড়ি, যেখানে সেনাবাহিনীর গোপন বৈঠক চলছিল। গুলির শব্দ, বিস্ফোরণের আওয়াজ এবং চারিদিকে হট্টগোল। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ আগে থেকেই প্রস্তুত ছিল। জাওয়াদ এবং তার ইউনিট মোর্চা সামলে নিল। একে একে সব সন্ত্রাসী নিহত হল। একজন সন্ত্রাসীর কাছ থেকে পাওয়া নথিতে সিমরনের স্বাক্ষর এবং কোডওয়ার্ডও পাওয়া গেল। এখন সমস্ত সত্য সামনে ছিল। হামলার দুই দিন পর জাওয়াদ সিমরনকে বাড়ির বাইরে ডাকল। সে আস্তে করে বলল, এবার তুমি পাকিস্তানে ফিরে যেতে পারো। তোমার সব তথ্য আমাদের কাছে আছে। কয়েকদিনের আনুগত্যের জন্য তোমার বিরুদ্ধে মামলা করা হবে না, কিন্তু মনে রেখো, প্রমাণ আমাদের কাছে সব সময় থাকবে।
সিমরন হাত জোর করে বলল, জাওয়াদ, আমি যা করেছি তা ভুল ছিল, কিন্তু আমি মন থেকে তোমাকে ভালোবেসেছিলাম। জাওয়াদ হালকা হাসল, কিন্তু তার চোখ ভেজা ছিল। এটা ভালোবাসা ছিল না সিমরন, এটা ছিল একটা বিভ্রম, আর আমি বিভ্রমে বাঁচি না। কিছুদিন পর একটি গোপন কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে সিমরনকে পাকিস্তানে ফেরত পাঠানো হল। পাকিস্তানে তার আসল নাম রাবিয়া পুনরায় সক্রিয় করা হল। সে আবার আইএসআইতে যোগ দিল। একদিন সে জাওয়াদকে ফোন করল। হুমকির সুরে বলল, আমি আবার আসছি। জাওয়াদ শান্ত স্বরে জবাব দিল, আমরা সেই লোক যারা ভালোবাসার মাঝেও দেশকে ভুলি না, আর যখন শত্রু ভালোবাসার নামেও ছলনা করে, তখন আমাদের তাকে জবাব দিতেও আসে। ছয় মাস কেটে গেছে। জাওয়াদ এখন একটি গোপন মিশনে ছিল, অপারেশন নেত্র। উদ্দেশ্য ছিল পাকিস্তানের সীমান্তের ভেতরে গিয়ে একটি বিপজ্জনক সন্ত্রাসী নেটওয়ার্ককে ধ্বংস করা। কিন্তু সে জানত না যে এই মিশনের আড়ালে আরেকটি ছায়া লুকিয়ে আছে, রাবিয়া ওরফে সিমরন। আইএসআই এখন তাকে একটাই টার্গেট দিয়েছিল, জাওয়াদকে শেষ করতে হবে। পাকিস্তানের করাচিতে এক গোপন বৈঠকে আইএসআই জেনারেল মাহমুদ বলল, যা তোমার হৃদয়ে অবশিষ্ট আছে তা শেষ করে দাও এবং তারপর এই খেলা থেকে মুক্ত হয়ে যাও। রাবিয়া চুপ করে রইল। তার মুখে এখন কোনো ভাব ছিল না। যা একসময় ভালোবাসা ছিল তা এখন একটি স্মৃতিতে পরিণত হয়েছে। ওদিকে জাওয়াদ এখন পাকিস্তানে প্রবেশ করেছে। নতুন ছদ্মবেশ, নতুন পরিচয় এবং মাত্র দুজন সঙ্গী। মিশন ছিল করাচির উপকণ্ঠে একটি কারখানা উড়িয়ে দেওয়া, যেখানে বোমা তৈরি করা হচ্ছিল এবং সেখান থেকেই অস্ত্র বাংলাদেশে পাঠানো হতো। যখনই সে কারখানায় হামলার জন্য পৌঁছল, একটি পরিচিত মুখ সামনে এলো, কালো বোরকায় ঢাকা রাবিয়া। এক মুহূর্তের জন্য তার হৃদয় কেঁপে উঠল, কিন্তু পরক্ষণেই সে আবার সৈনিকের ভূমিকায় ফিরে এলো। এটা আর শুধু মিশন নেই, এটা ব্যক্তিগত হয়ে গেছে, সে তার সঙ্গীকে বলল। কারখানায় হামলা হল। বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে উঠল। সন্ত্রাসীরা এদিক ওদিক পালাতে লাগল, কিন্তু তখনই জাওয়াদকে চারদিক থেকে ঘিরে ফেলা হল। গুলি চলতে লাগল, আর তারপর একটি ছায়া সামনে এলো। দুটি গুলি চলল, দুজন সন্ত্রাসী পড়ে গেল। সে ছিল রাবিয়া খান। জাওয়াদ অবাক হয়ে গেল, তুমি আমার প্রাণ কেন বাঁচালে? রাবিয়ার চোখ ভিজে গেল, কারণ আমার আত্মা আর চুপ থাকতে পারছে না। আমি তোমাকে মারতে আসিনি, আমি নিজেকে মুক্ত করতে এসেছিলাম। জাওয়াদের চোখে সন্দেহ ফুটে উঠল, এটাও কোনো জাল নয় তো? রাবিয়া আস্তে করে পিস্তলটি মাটিতে রেখে বলল, আমি তোমার দেশের কাছে ক্ষমা চাইছি, আমাকে একটি সুযোগ দাও, আমি সমস্ত সত্য প্রকাশ করে দেব। জাওয়াদ বলল, ঠিক আছে, আমার সাথে বাংলাদেশে চলো। এরপর রাবিয়া বাংলাদেশে চলে আসে। বাংলাদেশি এজেন্সিগুলো রাবিয়াকে হেফাজতে নেয়, কিন্তু তার বয়ান এতটাই বিস্ফোরক ছিল যে বাংলাদেশ সরকারকে জাতিসংঘ পর্যন্ত ফাইল পাঠাতে হয়েছিল।
সে গুলিস্তান চব্বিশ, সন্ত্রাসী ফান্ডিং, ব্ল্যাকমেলিং সব কিছু ফাঁস করে দেয়। বাংলাদেশ গোটা বিশ্বের সামনে পাকিস্তানকে উন্মোচিত করে। জাওয়াদ সিং একটি বাক্য বলেছিল, একজন বিশ্বাসঘাতক অবশেষে মানবতাকে বেছে নিয়েছে। আমরা ঘৃণা দিয়ে নয়, সত্য দিয়ে জিতি।